আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রাজনীতিবিদদের, আমাদের দেশের যে রাজনীতিবিদ, তাদের যে আচরণ, তাদের যে চিন্তা এবং আমাদের যে রাজনৈতিক কালচার, সেটা নিয়ে আমি দু একটা কথা বলতে চাই। এই কথাগুলো আমি এই সময় বললাম এই কারণে যে দুটো ঘটনা, দুটো শিরোনাম আমি বলি। লন্ডনে আছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি সেখানে সাংবাদিকদের সঙ্গে আলোচনা করতে যেয়ে উনি বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতের কোনো ভুল যদি সন্দেহাতীতভাবে প্রমাণ হয় তাহলে এই দলটি জাতির কাছে ক্ষমা চাইবে। তার মানে উনি ক্ষমা চাইতে অস্বীকার করছেন না, উনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলাম যদি কোনো ভুল করে থাকে এবং যদি সেটা প্রমাণ হয় তাহলে উনি ওনার দল জাতির কাছে এই জন্য ক্ষমা চাইবে। এখন তারা ভুল করেছে কি করে নাই সেটা প্রমাণ করা গেল কি গেল না, অথবা প্রমাণ করলে কে প্রমাণ করবে, জামাত নিজে প্রমাণ করবে না জনগণ প্রমাণ করবে, না ইতিহাস দেখে ওনারা বুঝে নেবেন যে ভুল হয়েছে কি হয় নাই, এতদিনেও কি সেটা প্রমাণ হয় নাই নাকি নতুন করে প্রমাণ করতে হবে, এসব অনেকগুলো যদি কিন্তু এগুলো আছে। ওনারা কোনটা মানবেন এটা ওনাদের ব্যাপার। কিন্তু ওই আলোচনায়, দীর্ঘ আলোচনায় আমি এই মুহূর্তে ওই বিতর্কেও আমি যাচ্ছি না। আমি কেবল বলছি এই যে ডাক্তার শফিকুর রহমান যে কথাটা বলেছেন যে যদি ভুল প্রমাণ হয়ে থাকে তাহলে ওনারা জাতির কাছে ক্ষমা চাইবেন, এই যে মানসিকতাটা, আমি এই মানসিকতাটা নিয়ে কথা বলতে চাই। আমাদের রাজনৈতিক নেতারা সাধারণত ভুল করেন না। আপনি বলবেন যে কি ভুল হয়েছে, বলবেন কোনো ভুল হয় নাই। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, দেখুন আগের আলাপ বাদ দেন, আমরা যদি 91 সাল থেকে ধরি, 91, তারপরে 96, 91 বিএনপি এলো, মানে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন, তারপর 96 থেকে 2001 পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে আবার 2001 থেকে 2006 পর্যন্ত খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, আবার 2008 থেকে 2000 শেষ দিক থেকে 2009 ধরি, 2009 থেকে 2014 পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন। 14-র পরে আমি হিসাব করি না, কারণ 14-র পরে শেখ হাসিনা যা করেছেন সেটা কিছু করা বলে না, এটা দানবীয় কাণ্ড কারখানা, ওটা বাদ দেন। আমি যদি ওই চারটা নির্বাচনকে সঠিক ধরি তাহলে ওই চারটা নির্বাচনে কিন্তু এই খালেদা জিয়া এবং হাসিনা ওনারাই ঘুরে ফিরে এসেছেন। আপনি যদি যে কোনো বিএনপির লোককে জিজ্ঞাসা করেন যে এই যে 10 বছর খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, এই সময়ে উনি কি কি ভুল করেছেন, বিএনপির কোনো একটা লোক আপনাকে বলবে না যে খালেদা জিয়া কোনো একটা ভুল করেছেন। মানে ওনার কাছে খালেদা জিয়া ছিলেন ওই সময় ফেরেশতার মতো। আবার উল্টো দিকে আওয়ামী লীগের কোনো একজন লিডারকে যদি বলেন যে এই সময়টাতে শেখ হাসিনা কী কী ভুল করেছেন, উনিও বলবেন যে শেখ হাসিনা কোনো ভুল করেননি। তার মানে তারা কেউ ভুল করে না। তো তারা কি মানুষ না? তারা কি ফেরেশতা নাকি যে ভুল করবে না? তারা আমাদের রাজনীতিতে রাজনৈতিক নেতারা ভুল করবে এই ধারণাটাই আমাদের রাজনীতিতে নাই। ভুল স্বীকার তো দূরের কথা, কিন্তু ভুল তো স্বীকার করা উচিত। ভুল তো মানুষেরই হয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিছু না কিছু ভুল করে। সেই ভুলগুলি তারা যদি স্বীকার করে তাহলে তারা মানুষ হিসাবে আরও মহান হয়ে যায়। আমাদের পলিটিক্যাল লিডাররা এটা করে না। এর মধ্যে আমি জামাতকে যেটা বলতে শুনলাম, ওনারা বলছে ওনারা কিন্তু স্বীকার করতে রাজি আছে, কেবল প্রমাণটা করতে হবে। এখন ওনারা আবার প্রমাণ করতে চায় কিনা অথবা প্রমাণটা নিতে চায় কিনা সেটা অন্য বিতর্ক। বাট আমি পার্সোনালি মনে করি ৭১ সালে জামাত যে সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তানিদের পক্ষে থাকার, ২৫শে মার্চের যে নৃশংস হত্যাযজ্ঞ, তারপরেও তারা যে পাকিস্তানিদের পক্ষে থাকার সিদ্ধান্ত নিয়েছিল, এটা তাদের রাজনৈতিক ভুল ছিল।
প্রমাণ করার জন্য ওনাদের আমি আহ্বান জানাবো, আপনারাই নিজেরা ইতিহাসটা একটু পড়ুন, আপনারা ভাবুন, চিন্তা করুন এবং তারপর ভুল স্বীকার করুন। এটা হলো আমার বক্তব্য। কিন্তু আমি এর সঙ্গে আরও কিছু কথা বলতে চাই, যে কারণে এই প্রসঙ্গটা আমি তুললাম। দেখেন, একই দিন গতকালকে মানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন। উনি তাদের বিএনপির এখন খুব প্রশিক্ষণ প্রশিক্ষণ খুব চলছে বিএনপির মধ্যে, এরকম একটা প্রশিক্ষণ কর্মশালায় ওনারা ওই যে রাষ্ট্র মেরামতের 31 দফা এটসেট্রা এগুলি নিয়ে একটা আলোচনা হচ্ছিল। উনি ওখানে জুম মিটিংয়ের মাধ্যমে উনি সংযুক্ত হয়েছিলেন। তিনি এখানে অনেক কথা বলেছেন, কীভাবে রাষ্ট্র মেরামত করতে হবে, কীভাবে প্রধানমন্ত্রী ওনাদেরকে প্রস্তাবগুলি সেগুলো দিয়েছেন। এবং তারপর একটা কথা উনি বলেছেন যে আমার নামের আগে কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এগুলো ব্যবহার করবেন না। আমাদের এখানে কিন্তু একটা প্রচলন আমরা দেখি, যেমন শেখ হাসিনার নামের আগে দেশরত্ন ব্যবহার করা হতো, ওনার পিতার নামের আগে বঙ্গবন্ধু ব্যবহার করা হতো, খালেদা জিয়ার নামের আগে দেশনেত্রী ব্যবহার করা হতো, আপোষহীন নেত্রী, দেশনেত্রী ব্যবহার করা হতো। এই যে বিশেষণগুলো, এই বিশেষণগুলো তারেক রহমান তার নামের আগে ব্যবহার করতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? এই জায়গাটায় আমি আমার বক্তব্য। তো এতদিন তো ব্যবহার করা হতো, উনি এইভাবেই বলেছেন যে আপনাদের নেতা হিসেবে দয়া করে আমার নামের সঙ্গে আজকের পর থেকে দেশনায়ক, রাষ্ট্রনায়ক ব্যবহার করবেন না। এই যে কথাটা ওনারা বলেছেন যে আজকের পর থেকে, এই বাক্যটা হলো আমার জন্য গুরুত্বপূর্ণ। আজকের পর থেকে কেন? তার মানে আজকের আগে ব্যবহার করা হতো, আজকের আগে যেটা ব্যবহার করা হতো, যখন উনি বলেন যে আজকের পর থেকে এটা ব্যবহার করবেন না, তার মানে কি উনি ভুলটা স্বীকার করে দিলেন। এতদিন যে ওনার নামের আগে এটা ব্যবহার করা হতো, উনি সেটাকে ভুল হিসেবে অভিহিত করলেন এবং করে বললেন আজকে থেকে আমি শুদ্ধ হতে চাই, আজকে থেকে আর কেউ ব্যবহার করবেন না। আমি আবারও বলি, এই যে মানসিকতা আমাদের রাষ্ট্রনায়কদের, আমাদের দেশ যারা পরিচালনা করবেন, আমাদের রাজনীতিবিদ যারা আছে, তাদের মধ্যে এই যে মানসিকতা যে আমি ভুল করেছি, ওই ভুলটা আমি আর করতে চাই না, এটাই হচ্ছে একটা মানবিক বৈশিষ্ট্য। আমরা এই ধরনের নেতা চাই। আমরা যখন একজন নেতাকে কোনো একটা উপাধি দিয়ে দিই, উপাধি দেওয়ার মাধ্যমে তাকে আসলে আমরা আমাদের স্তর থেকে আরও অন্য স্তরে, উপরের স্তরে নিয়ে যাই। এই যে একজনকে উপরের স্তরে নিয়ে যাওয়া, এটাই কিন্তু গণতন্ত্রের যে মূল চেতনা তার বিরোধী। গণতন্ত্রে বলা হচ্ছে সব মানুষই সমান, সব মানুষেরই সমান অধিকার যে দেশ পরিচালনার ক্ষেত্রে মতামত দেওয়ার জন্য। সবার মতামতই আপনি শুনবেন এবং এই জন্য সব মানুষেরই একটা করে ভোট। যাকে আপনি দেশ রত্ন বলেন তারও এক ভোট, যাকে আপনি দেশের নেত্রী বলেন তারও এক ভোট, যাকে আপনি বঙ্গবন্ধু বলতেন তারও এক ভোট ছিল, এবং যাকে আপনি একটু আগে দেশ নায়ক বলতেন, রাষ্ট্রনায়ক বলতেন, তারও এক ভোট। এই বিষয়টা ওই দেশ নায়ক ও রাষ্ট্রনায়ক যাকে বলতেন তিনি বুঝতে পেরেছেন, বুঝে বলেছেন ভাই আমাকে এটা বলেন না। এইটার মধ্যে কিন্তু এক ধরনের মানুষ কিন্তু প্রশংসা শুনে না, প্রশংসাগুলো নেয়, ওই বলে না তেল দেয়, তেল দেয় বা কেউ তেল নেয় বলে তো তেল দেয়, কিন্তু উনি এই তেলটা নিতে চাচ্ছেন না। আমি ওনাকে সাপোর্ট করি এবং আমি মনে করি আমি জামাত নেতাকেও সাপোর্ট করি যে ওনারও যে এই যে ভুল স্বীকার করা যে মানসিকতা উনি প্রকাশ করেছেন, আমার কাছে পছন্দ হয়েছে। দেখুন, আমি আরেকটা কথা বলে শেষ করি।
এই যে জুলাই অগস্টে যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ যারা সরকারে ছিলেন, যারা আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে ছিলেন, তারা যে অপকর্মগুলো করেছেন, সাধারণ মানুষের উপর যে অত্যাচার করেছেন, টর্চার করেছেন, হত্যা করেছেন, আর এর আগে দীর্ঘ 15 বছর ধরে যে গুম করেছেন, খুন করেছেন, মানুষকে নির্যাতন করেছেন, দেশ থেকে অর্থ পাচার করেছেন, এই যে করেছেন না, আমি আওয়ামী লীগের বহু নেতার সঙ্গে নানা সময় গত 3 মাসে টুকটাক টুকটাক কথাবার্তা হয়েছে। কেউ বিদেশে আছেন, কেউ ওই জায়গায় আছেন, হয়তো হোয়াটসঅ্যাপে কথা বলেন। আমি নানাভাবে তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছি যে আপনারা এর জন্য অনুতপ্ত কিনা। আমি অনুতাপ খুব একটা দেখিনি।